পর্যায়ে নেতাকর্মীরা এখানে রয়েছেন, উপস্থিত রয়েছেন। আজ যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী এবং এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা নিবেদন করতে দেশের নানা স্থান থেকে যুবদলের নেতাকর্মীরা এসে জমায়েত হচ্ছেন, শ্রদ্ধা নিবেদন করতে আসছেন জিয়াউর রহমানের সমাধিতে। এবং আমরা দেখছি একে একে মিছিল নিয়ে অনেকে প্রবেশ করছেন, ব্যানার নিয়ে আসছেন এবং নেতাকর্মীরা ঠিক মাজারের সামনে আপনারা দেখছেন অবস্থান করছেন। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আসাদ গেট থেকে শুরু করে চন্দ্রিমা উদ্যানের ঠিক সামনের সড়ক দিয়ে খামারবাড়ি মোড় পর্যন্ত পুরো সড়ক জুড়েই যুবদলের নেতাকর্মীদের সরব উপস্থিতি আমরা লক্ষ্য করছি এবং যানজটের একটি ব্যাপার আমরা লক্ষ্য করেছি, তীব্র যানজট রয়েছে এবং নেতাকর্মীদের যে সরব উপস্থিতি সেটা লক্ষ্য করছি। আজ যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকাল থেকেই যুবদলের দেশের নানা স্থান থেকে নেতাকর্মীরা শ্রদ্ধা নিবেদন করছেন জিয়াউর রহমানের সমাধিতে এবং সেই চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি।
সভাপতি সেক্রেটারি পিছে। আমি আবার ভিডিও করবো তো।
প্রিয় দর্শক, হাজার হাজার নেতাকর্মী আজ জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করতে এসেছেন। যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। অনেকের হাতে আমরা বিভিন্ন রকম প্লে কার্ড লক্ষ্য করছি। একই সাথে আমাদের জানিয়ে রাখি, বিভিন্ন ইউনিটে ইউনিট তারা বিভিন্ন মিছিল নিয়ে এসেছেন, বিভিন্ন স্লোগান দিচ্ছেন। উনিশশো আটচল্লিশ সালে উনিশশো আটাত্তর সালে যুবদল প্রতিষ্ঠিত হয় জিয়াউর রহমানের হাত ধরে এবং উনিশশো আটাত্তর সাল থেকে এখন পর্যন্ত দীর্ঘ সাতচল্লিশ বছর যুবদলের কার্যক্রম আমরা দেখেছি এবং নেতাকর্মীদের যে উপচে পড়া ভিড় সেটি আমরা লক্ষ্য করছি। প্রিয় দর্শক, আজকে আমরা লক্ষ্য করছি জিয়াউর রহমানের সমাধিতে যুবদলের এই সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে শ্রদ্ধা নিবেদন।